আসসালামু আলাইকুম। পিনাকি ভট্টাচার্য যে একটা টপ ক্লাস ফ্রড, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কারণ নেই। দুদিন পর পর এক একটা ফালতু টাইপ হাইপ তুলবেন, তারপর বাংলার শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, মাদ্রাসা অমাদ্রাসা, পিএইচডি অপিএইচডি সবাই সেটা বিশ্বাস করে বসে থাকে। তার ভুয়া সব ন্যারেটিভ এমন লোকজন বিশ্বাস করে, তারা নিজেরাই ভাবে না তাদের একটু সুস্থ চিন্তা এই অসুস্থ মানুষটার চেয়ে কয়েক গুণ ভালো। পাঁচ অগস্টের আগে সে প্রথমে আন্দোলনকে নিজেই বিশ্বাস করত না, পরে দেখা গেছে সে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হয়ে বসে আছে। পাঁচ অগস্টের পরে প্রথম কয়েকদিন তার পেজে ঠিকমতো লাইক পড়ত না, পরে সে একটা নির্দিষ্ট দিকে ঝুঁকে লেখা শুরু করল। যখন লাইক পাওয়া শুরু করল, সত্য মিথ্যা মিলিয়ে লেখা আরম্ভ করল। এ হচ্ছে আর্মির দালাল, ও হচ্ছে ভারতের দালাল। তার সব কথার শেষ কথা হচ্ছে এই দুইটা, আর কোনো কন্টেন্ট নাই। গতকাল রাতেও সে সবাইরে বলল রাস্তায় নেমে আসতে। সে নিজে বসে আছে বিদেশে। স্পেসিফিক্যালি সে মাদ্রাসার ছাত্রদের রাজপথ দখল নেওয়ার কথা বলে। কেন? মাদ্রাসার ছাত্রদের কি জীবনের কোনো মূল্য নাই? তারা দু হাজার তেরো সালের পাঁচ মেয়ের মতো রাস্তায় গুলি খেয়ে মরবে? পিনাকি তো তখন তাদের মৃত্যুতে উল্লাস করেছিলেন, অথচ দেখা গেল কালকের সব গল্প আসলে ভুয়া। জাস্ট একবার চিন্তা করুন, পিনাকির কথায় ভর করে যদি রাস্তায় মানুষ নেমে আসত, হুট করে দেশ জুড়ে কি একটা ভয়াবহ বিশৃঙ্খলা দেখা দিত? এইসব ভুয়া ছাইপাশ ছড়ানোই তার কাজ, সব সময় তাই করে। অথচ ফাঁকতালে মানুষটা বিদেশে বসে এইসব ছাইপাশ ছড়িয়ে শুধু নিজের জন্য ডলার কামায়। এই যে গত এক সপ্তাহ ধরে তিনি বলে গেলেন, আর্মি গুম খুনের অভিযোগ ওঠা কর্মকর্তাদের বিচার করতে দেবে না, তাদের পালিয়ে যেতে দেবে, প্রয়োজনে তাদের বাঁচাতে কু করবে, এগুলোর একটাও কি আদৌ হয়েছে? তিনি, মুস্তাফিজ, ইলিয়াস সহ ওনাদের পুরো টিম এক সপ্তাহ ধরে কত রকমের কথা বলে পুরো বিষয়টা নিয়ে মার্কেট গরম করে ফেলল। অথচ শুরু থেকে সেনাবাহিনীর আচরণ ছিল পেশাদার। তারা ক্রমবর্ধমান গুজবের মুখেই গতকাল সংবাদ সম্মেলন ডেকে পুরো বিষয়টি পরিষ্কার করে দেন এবং ন্যায় বিচারের প্রতি তার পূর্ণ প্রতিজ্ঞা ব্যক্ত করেন। পিনাকিরাজও বলল সেনাপ্রধান বিচার চান না, তাহলে তার অনুমতি ছাড়া কি এসব সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে? আসলে বিচার আদালতের কার্যক্রম নিয়ে সেনাবাহিনীর কোনো মাথা ব্যথা নেই। সেনাপ্রধানের ভয়ের কারণ এই পিনাকিরা। গত রাতে যে পরিমাণ গুজব ছেড়েছেন তাই যথেষ্ট ভয়ের কারণ হতে। সবার উচিত ঠান্ডা মাথায় এখন পর্যন্ত তার করা ভবিষ্যৎবাণীগুলো নিয়ে ভাবা। তার একটা কথাও ফলেনি, তবুও তিনি সমানে গুজব ছড়িয়ে যাচ্ছেন। ভিডিওটা শেয়ার করে দিন।